আমাদের বাড়ির পাশে এত সুন্দর বাঁধাকপি বাগান হয়েছে আমি কখনো দেখিনি। আসলে কি বলতো, এটা একটা চা বাগান, মানে ছোট্ট চা গাছের চারা বুনেছে। তো তার ফাঁকে ফাঁকে যে জায়গাটা ছিল সেখানে এই বাঁধাকপিগুলো লাগিয়ে দিয়েছে, ওনারা নাকি খাওয়ার জন্য লাগিয়ে দিয়েছে। কিন্তু এত সুন্দর হয়েছে কপিগুলো, দেখতে খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমিও প্রথম দেখলাম আর সেটা শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে ঘরটার সব ঝাড়ু দিয়ে নিয়ে উঠোনটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। কেন বলো তো, কারণ উঠোন ঝাড়ু দেওয়াটা একটা মানে কি বলবো আর বড় কাজ মনে হয়, তো সে কারণে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। মানে বাসি গায়ে আগে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠোন ঝাড়ু কমপ্লিট হয়ে গেলে তারপর আমি গা ফা সব ধুয়ে নেব। আর এদিকে দেখো আমার পেছন পেছন বাবুও উঠে গেছে, আর আমাদের কর্তামশাই তো উঠে কাজে চলে গেছেন, কারণ উনি সকাল সকাল বেরিয়ে যান, তো অনেকটাই দূরে যেতে হয়, অনেকটা দূরে গিয়ে কাজ ধরতে হয়, সে কারণে সাইকেল চালিয়ে যায় বলে উনি সকাল সকাল বেরিয়ে যান। আর আমি এদিকে উনি যেহেতু বেরিয়ে গেছেন, আর সকালবেলা না মানে এত সকালে যায় বলে আর চা খেয়ে যান না, চা ওখানে গিয়েই খান বা দোকানে টোকানে খেয়ে নেন। তো আমি তবুও চা করে দিতে চাই যে উঠোন টুঠোন পরে ঝাড়ু দেবো, আগে হচ্ছে ওনাকে একটু চা করে দেবো। কিন্তু উনি বলে না দেরি হবে, থাক আমি চলে যাই। তো সে কারণে উনি চলে যান। যেহেতু উনি চলে যান তো তাড়াহুড়োর তেমন একটা ব্যাপার নেই, তো তাই হচ্ছে আস্তে ধীরে কাজগুলো করছি। আর দেখো ওই দেখো আমার পেছন পেছন একটা শালিক ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? আজকে না সকাল থেকে ঘুম থেকে উঠেই মানে এক শালিক এক শালিক এক শালিক দেখেই যাচ্ছি, জানি না আজকে সারা দিনটা কীরকম কাটবে। তো যাই হোক, আজকে সারাদিনটা মানে কীরকমভাবে কাটছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর দেখছো শালিক পাখিটা, মানে আজকে সারা দিন ধরে একটা শালিক একটা শালিকই দেখে যাচ্ছি। তো অনেকে বলে নাকি জোড়া শালিক দেখা ভালো, আর বেজোড় হলে কপাল মন্দ হয়। তো জানি না কি হবে, দেখা যাক কি হয়। তো এটা কতটা সত্যি তা আজকে প্রমাণিত হবে। তো এদিকে দেখো গল্প করতে করতে আমার হচ্ছে উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পেছন দিকটা দেখতে পাচ্ছ কাকুও ঘুম থেকে উঠে গেছে, মানে সবাই ঘুম থেকে উঠে গেছে। এখন আমার চা করার পালা। তো চা করতে গেলে তো আগে গাটাকে ধুয়ে নিতে হবে, মুখটাকে ধুয়ে নিতে হবে। তো যাই হোক, যেহেতু ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ঝাড়ুটাকে এখন রেখে দিচ্ছি, রেখে দিয়ে পাটাকে ধুয়ে নেব। কারণ সকাল সকাল তো উঠোন ঝাড়ু দিয়ে পা ধুয়ে নিতে হয়, কারণ এটা হচ্ছে আমাদের বাঙালিদের নিয়ম নাকি সব মানে ভারতবাসীদের নিয়ম, সেটা আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, তো হচ্ছে মানে আমার শাশুড়ি মা বলেছেন তো পা ধুয়ে নিতে হয়। এবার হচ্ছে আমি চলে এসেছি কুয়োর পাড়ে, এখানে এসে মুখটা ধুয়ে নেব, ব্রাশ করে নেব। তো আজকে যেহেতু সকাল সকাল উঠেছি, চা করার চাপটা একটু কম, তো মানে ওই আমাদের কর্তামশাই চলে গেছেন কাজে, তো বাবু আর কাকু তো আস্তে ধীরে চা করে দেবো। তো সে কারণেই কী করব বলো তো, মানে কুয়োর পাড়ে দাঁড়িয়ে দাঁতটাকে আর ব্রাশ করব না।
অনেক দিন হয়ে গেছে জানো তো হেঁটে হেঁটে ব্রাশ করি না, সেই কুয়োর পাড়ে কলতলায় দাঁড়িয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ব্রাশটাকে করে নিই। তো আজকে যেহেতু সকাল সকালও ঘুম থেকে উঠে গেছে আর চাপটাও কম আছে, সে কারণে আজকে একটু হেঁটে হেঁটে ব্রাশ করব। তাই এই যে মানে পেছন উঠোনটা যে আছে আমাদের, সেখান দিয়ে আমি হেঁটে বেড়াচ্ছি আর হচ্ছে গাছপাতাগুলো সব দেখছি আর হচ্ছে ব্রাশ করছি। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো, এখনও কিন্তু একটা শালিক এই যে আমার এদিক সেদিক উড়ো উড়ি করছে, দেখেছো? একবার এদিক থেকে উড়ে গিয়ে বসলো, আবার ওদিক থেকে উড়ে আসছে, আর কিচিরমিচির কিচিরমিচির করেই যাচ্ছে। তো কাকুও ঘর ঝাড়ু দিয়ে নিয়েছে, আমারও দাঁত ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মুখটাকে ধুয়ে নিচ্ছি। আর আজকে সকাল সকাল ওঠার কারণও আছে জানো তো, আজকে একটা প্রোগ্রাম আছে, তো ওখানে যাওয়ার তাড়া আছে, সে কারণে সকাল সকাল যদি আমি কাজগুলোকে গুছিয়ে নিই তাহলে ওখানে যেতে আমি মানে সময়টাকে ভালো করে ধরতে পারবো। সে কারণে আজকে সকাল সকাল উঠে পড়েছি আর ওখানে যাব। তারপর হচ্ছে উঠে আমি মেয়েকে ডাকতে চলে এসেছি।
চলো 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 চলো, পাপা কই থেকে আসলো গো? কি ঠান্ডা লাগছে আমার সোনা বাবাটা। নাও।
মেয়েকে ডেকে ঘুম থেকে তুলে দিলাম, কারণ হচ্ছে মেয়ের টিউশন আছে, টিউশনে পাঠাতে হবে। তো সে কারণে মেয়েকে ডেকে ঘুম থেকে তুলে দিলাম। তুলে দিয়ে এখন জামা কাপড়গুলো পরিয়ে দিচ্ছি। পরিয়ে দিয়ে, কারণ মেয়েকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে একটা সময় মতো টিউশনে পাঠাতে হবে, তা না হলে তো হবে না। কারণ যেহেতু টিউশন আছে মেয়ের, আর ও তো এখনও ছোটো, নিজে নিজে সব কিছু করতে পারে না, ওকে সব কিছু গুছিয়ে দিতে হয় সে কারণেই। তো ও না একটা জিনিস খুব ভালো জানো তো, ওকে হচ্ছে ডাকলে পরেই ঘুম থেকে উঠে যায়, যত ঘুমেই থাকুক না কেন। আগে যখন বিকেলে টিউশন পড়তো, তখন যখন টিউশনির ম্যাম আগে তো পাশের বাড়িতে এসে পড়াতো, তো তখন হচ্ছে ডাকলে পরে যদি বলতাম বাবা ম্যাম এসছে উঠে পড়ো, মানে সবে শুয়েছে কিন্তু তারপরেও না জানো তো ডাকলে উঠে পড়তো। এখনও তাই আছে, মানে ওর এই জিনিসটা খুব ভালো যে ম্যাম যদি বলি ম্যাম আসছে তাড়াতাড়ি উঠে পড়তে হবে, তাহলে ও ঘুম থেকে উঠে পড়ে। শুধুমাত্র গিয়ে দু তিনটে ডাক দিয়েছি যে বাবা উঠে পড়ো ম্যাম এসছে, ব্যাস ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে এদিকে আমি রান্নাঘরের তালাটা খুলে নিই, কারণ মানে সকালে উঠে না রান্নাঘরের তালাটা খুলতে ভুলে গেছি, কারণ রান্নাঘরটা তো তালা দিয়ে রাখি তোমরা সবাই জানো। তো রান্নাঘরের তালাটাকে খুলে নিচ্ছি, খুলে দরজাটাকে খুলে দিচ্ছি, কারণ রান্নাঘরটা তো প্রয়োজন আছে। তো তাই হচ্ছে রান্নাঘরের তালাটাকে খুলতে চলে গেছি। রান্নাঘরের তালা খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার মেয়েও <laughs> শুশু করে চলে এসেছে, এখন মেয়েকে হচ্ছে মুখ ধোয়াবো, সে কারণে জল নিয়ে নিয়েছি একটু হালকা গরম। আর তারই মাঝখানে আমি কি করেছি বলো তো, সব চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে মানে নাইটি টাইটি পাল্টে চলে এসেছি, গা ধুয়ে নাইটি পাল্টে চলে এসেছি। এসে মেয়েকে এখন ব্রাশ করিয়ে দিচ্ছি, কারণ ও একা একা ব্রাশ মানে করতে পারে না বললে ভুল, করতে পারে, কিন্তু একা একা ব্রাশ করতে গেলে ভালো করে মাজে না, দাঁত পরিষ্কার হয় না। যাই হোক বাচ্চাদের মুখ দিয়ে তো ভালো করে এখন থেকে যদি না মাজানো অভ্যাস করি না, তাহলে এটা থেকে যাবে, আর তারপরে দাঁতে পোকা টোকা অনেক কিছু ধরে যাবে। তো এখন থেকে যদি ভালো করে মেজে দিই তাহলে এই অভ্যাসটা থাকলে পরে বড় হয়ে ও ভালো করে ব্রাশ করবে। তো সে কারণেই হচ্ছে দাঁতটাকে আমি মেজে দিই, মানে দেখি যতদিন মেজে দেওয়া যায়।
আবার কোনো কোনো দিন ও খুব জেদ করে, বায়না করে যে আমি একাই মাজবো, একাই মাজবো, কিন্তু হচ্ছে তখন দিতে হয়। আর বেশিরভাগ দিনটাই বুঝিয়ে বাঝিয়ে আমি ব্রাশ করিয়ে দিই, কারণ বাচ্চাদেরকে এভাবেই পরিপাটি মানে পরিষ্কার করে রাখতে হয়। তো ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আর ব্রাশ করতে গেলে জানি না কেন ও যে অক অক করে উটকি মানে বমি বমি হতে চায় আর কি, মনে হয় পেট টেট পাকায়, মানে পেট গা গোলায় আর কি, আর খুব লালার মতন করে পড়ে। তো তাই ব্রাশ করা হয়ে গেছে, ও অক অক করছিল। এবার হচ্ছে ব্রাশটাকে আমি ওখানে দাঁড় করিয়ে রাখছি, দাঁড়াচ্ছে না। তাই হচ্ছে আমার মেয়ে বলছে দাঁড়াও তুমি পারবে না, আমি দাঁড় করিয়ে দিচ্ছি। ও কী করলো বলো তো, জলে একটুখানি ভিজিয়ে নিল, ভিজিয়ে নিয়ে তারপর ব্রাশটাকে দাঁড় করিয়ে দিল। আর আমাকে বললো কি জানো তুমি ব্রাশটা এখনও দাঁড় করাতে জানো না, এটাকে আগে জলে ভিজিয়ে নিতে হয়, তারপর দাঁড় করাতে হয়। তো যাই হোক, অনেক কিছু কাজ ছোটোদের থেকেও শিখতে হয়, সব সময় যে বড়রা পারে তার কোনো ব্যাপার নেই, ছোটো বড় সবার কাছ থেকে শেখার কোনো শেষ নেই, ছোটো বড় সবার কাছ থেকেই শিখতে হয়। তো আমার মেয়ের কাছ থেকে শিখলাম ব্রাশকে কীভাবে মানে দাঁড় করাতে হয়। আর এদিকে তারপর হচ্ছে মেয়ের মুখটাকে ধুয়ে দিচ্ছি, আর হচ্ছে হাত দিয়ে দাঁতগুলোকে আবার হচ্ছে ঘষে দিচ্ছি। এটা হচ্ছে আমার মেয়ের বায়না, ঘষে দিতে হবে, কারণ দাঁত যদি চকচক করে আওয়াজ করে তাহলে দাঁত পরিষ্কার হয়েছে, আর যদি হাত দিয়ে ঘষলে পরে চকচক করে আওয়াজ না করে তাহলে দাঁত পরিষ্কার হয়নি, এটা ওর কথা, তো হয়তো বা তাই। তো যাই হোক, আমার মেয়ের মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখেছো জল পড়ছে, জল পড়ছে, ও বায়না করছে, মানে ও একটা না একটা বায়না করেই থাকে জানো তো, একটা না একটা বায়না ও করবেই। আর এদিকে দেখো চারিদিকে কিভাবে পাখি কিচিরমিচির কিচিরমিচির করেই যাচ্ছে। তারপর দেখো মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, জলটাকে আমি এখানে ফেলে দেবো। আবার জলটাকে যদি মা উঠে দেখে তাহলে বকবে, আবার এখানে থু ফেলেছে এটা দেখলেও মা বকবে, তাই থুর উপরে আমি হচ্ছে জল ঢেলে দিলাম, তাহলে থুটা ধুয়ে যাবে। আবার এখানে হচ্ছে একটু জল দিয়ে ইয়ে করে দেবো, তাহলে জলটা শুকিয়ে যাবে। তারপর আমি এদিকে এসে চা করে নিয়েছি, চা করা আমার কমপ্লিট হয়ে গেছে, সবাইকে চা দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে। এবার হচ্ছে আমার চা খাওয়ার পালা। আমি তাই কি করেছি বলো তো, চাটাকে নিয়ে আমি চলে এসেছি রাস্তায়। কারণ হচ্ছে রাস্তায় ওই যে মানে আমাদের মানে ট্যাপের জল দেওয়ার কথা ছিল বাড়ি বাড়ি, তো সেই জায়গাটা আছে না, মানে যেখান থেকে আমাদের কানেকশানটা দিয়েছে সেই জায়গাটাকে খুঁড়ে রেখেছে, সেটাই দেখতে গেছিলাম। তো চলো বন্ধুরা, চা খাওয়া কমপ্লিট করে নিয়ে রেডি হয়ে দেখো হাতে দা নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে কি বলো তো, আজকে মেয়ের স্কুলে খাওয়া দাওয়া হবে, তো মানে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া, সে কারণে স্যার বলেছিলেন সকাল সকাল যেতে, তাই হচ্ছে দা নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখো রাস্তায় একটাও লোকজন নেই, কারণ এখন তো সবে মাত্র 8:30 বাজে, তো এখন আর লোকজন কি করে থাকবে বলো। তো সে কারণে সকাল সকাল। আর হচ্ছে তুতুলকেও যেতে বলেছে, তুতুল আগেই চলে গেছে, আর আমি একটু পরে এসেছি, তুতুল 8টায় চলে গেছে। আর যেতে যেতে রাস্তায় একটা জিনিস দেখেছি, দেখো দেখেছো চার চারটে ছাগল কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, খেলা করছে। তারপর ওখানে গিয়ে বসেছি, চা খেতে দিয়েছে, তা আমি হচ্ছে চাটাকে খেয়ে, মানে আমি না সকলে মিলেই চা খেয়ে নিয়েছি। দেখো যে যার মতো কাজে লেগে পড়েছি, আন্টি ওদিকে ঝাড়ু দিচ্ছে আর আমরা সবাই সবজি কাটতে বসে গেছি।
ও আন্টি।
কারণ সকাল সকাল আমাদেরকে ডাকার উদ্দেশ্যে হয়েছে সবজি টবজি সব কেটে দিতে হবে, কারণ 12:30 1টার মধ্যে থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো সে কারণেই আমি হচ্ছে আদা ছুলছি ওখানে বসে। আর এদিকে দেখো ওরা সবাই মিলে বাঁধাকপি কাটছে, কারণ মানে পুজোর প্রসাদ মানেই খিচুড়ি, আর খিচুড়ির সঙ্গে তো একটা তরকারি থাকতেই হবে, আর সেটা যদি বাঁধাকপির হয় তাহলে তো কোনো কথাই নেই। তো বাঁধাকপির ঘন্ট। আর আজকের মেনুতে থাকছে কি কি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। এই দেখো এদিকে গাজর ছোলা হচ্ছে, দেখেছ? আর এদিকটায় হচ্ছে রান্না হচ্ছে, এই যে চাটনি রান্না হচ্ছে। তো চাটনির মধ্যে অরেঞ্জ স্কোয়াশ ঢেলে দিচ্ছি, জানো তো, দেখেছো? তো চলো এর মধ্যে সব কাজ কমপ্লিট করে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। আর এসে দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছে। আসলে তোমরা দেখে কি ভাবছো বলো তো, হয়তো বা আমি ভাত বসিয়েছি, আসলে এটা ভাত নয়, আমি গরম জল বসিয়েছি। কারণ মানে সকালে তো সেভাবে স্নান করিনি, তো আমি গরম জল দিয়ে স্নান করব না, আমার মেয়ে স্নান করবে আর আমার হচ্ছে মা মানে শাশুড়ি মা আর কি স্নান করবে। তো সে কারণে গরম জলটা করছি, যেহেতু মেয়েকে স্নান করাবো। আর এরা দুজন এদিকে খেলছে দেখো।
আমি আমার বাচ্চাটাকে মেকআপ করাবো না। তুই কাকে মেকআপ করাবি শুনি?
দাও আমাকে এটা।
আগে আমি একটা ঘুরে আসবো তারপর।
তাড়াতাড়ি কিন্তু। আরে উম্মা গো, উম্মা গো কইরো না, দাও। চলো না। গন্ডুরাম একটা। চলো। চল গন্ডুরাম একটা, চল। চল গন্ডুরাম। গন্ডুরাম চল। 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 চল, চল, চল। চল।
আমার গরম জল হয়ে গেছে আর মেয়েরও খেলা কমপ্লিট হয়ে গেছে, তাই এদিকে পেছন দিকে চলে এসেছি মেয়েকে স্নান করাতে। স্নান করিয়ে দিচ্ছি, কারণ স্নান করিয়ে রেডি টেডি করিয়ে দেবো, তারপর হচ্ছে স্কুলে খেতে যাবে। তো আর মৌমিতাও এখানে বসে আছে, ওকে নিয়ে যাবে বলে, সে কারণে ওকে স্নান করিয়ে দিচ্ছি। তারপর আমি স্নান করব আর মাও স্নান করবে, যেহেতু গরম জল করে নিয়েছি একসঙ্গে, মা বাথরুমে করবে আর ওকে আমি বাইরেই স্নান করিয়ে দিচ্ছি। তো ওকে বললাম প্যান্টটা খুলে স্নান করিয়ে দিই, কিন্তু না, কিছুতেই প্যান্ট খুলবে না। তো যাই হোক, এদিকে মেয়েকে মানে স্নান করাতে করাতে তোমাদের সঙ্গে আর দুটো কথা বলি। তো হচ্ছে আজকের ব্লগটা তোমরা দেখলে, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আজকের দিনটা কিন্তু আমার ভালোই কেটেছে। সবাইকে টাটা।